আসসালামু আলাইকুম। ঘড়িতে এখন এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট, আগস্ট মাসের এক তারিখ দুই হাজার চব্বিশ সাল। এখন আমরা একটি পার্সেল রেডি করছি। এটি হচ্ছে Mikrotik এগারোশো এইচ এক্স টু। তো এটি দেখিয়ে দিচ্ছি কিভাবে রেডি করা হচ্ছে এবং পুরো প্রক্রিয়াটা ভিডিও করে এটি ইউটিউবে আপলোড করব এবং আশা করছি আপনারা সবাই দেখতে পারবেন কতটা যত্ন সহকারে একটি পার্সেল রেডি করা হয় এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। বর্তমানে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকছি। আপনাদেরকে যদি একটু দেখিয়ে দেই আমি কিভাবে করে আমরা এই পার্সেলটা রেডি করেছি। প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সেই Mikrotik এর আমাদের কাঙ্ক্ষিত এগারোশো এইচ এক্স টু দেখতে পাচ্ছেন। এইটাকে প্রথমে আমরা ফোম দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন, এই জাতীয় ফোম দিয়ে পেঁচিয়েছি এবং এই মাপের একটি কার্টুন তৈরি করেছি। কার্টুন তৈরি করে দেন হচ্ছে গিয়ে আপনার আমরা এই পাশে আবার জায়গা রেখেছি যাতে আমরা পাওয়ার কেবলটা সুন্দরভাবে দিয়ে দিতে পারি। এক পাশে পাওয়ার কেবলটি দিয়ে দিব এবং এখানে আমরা সেট করে দিচ্ছি। এটা নাও, এটা ধরো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করে আমরা এটা রেডি করছি, কতটা যত্ন সহকারে একটা পার্সেল রেডি করা হয়, কতটা যত্ন সহকারে একটা পার্সেল রেডি করছি যদি একটু দেখিয়ে দেই। এটার উপরে এটা কই, এই হচ্ছে গিয়ে পাওয়ার কেবল। পাওয়ার কেবলটাও আমরা এখানে দিয়ে দিচ্ছি। পাওয়ার কেবলটা দিয়ে এখানে আরেকটু ফোম দিয়ে দাও। ও সরি, পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা খুব ভালো করে টাইট করে ধরো। কিভাবে করে পার্সেলগুলো রেডি করি আমরা যত্ন সহকারে, যাতে করে বৃষ্টি বাদল কিংবা কোনো ধরনের প্রাকৃতিক সমস্যার কারণে আমাদের পার্সেলের ক্ষতি না হয়। এই কারণে এই যে কার্টুন কালারের টেপ দেখছেন, প্রতিটা পাশেই আমরা এভাবে করে এটি এটি দিয়ে আটকে দিব। আমার মনে হয় না এই এইভাবে করে আর কেউ ভিডিও করে আপনাদেরকে দেখায়। সবাই আসলে, আমি নিজেও যদি কারো কাছ থেকে পার্সেল নেই, নিজেও দেখে আসলে অবাক হয়ে যাই যে কিভাবে করে তারা পার্সেলগুলো পাঠায়। কিন্তু আমরা সর্বোচ্চ যত্ন সহকারে আমি নিজে প্যাকেট করে এগুলো পাঠিয়ে থাকি, যাতে করে কোনো প্রকার ত্রুটি না থাকে। কারণ এতগুলো টাকার জিনিস কাস্টমাররা যাতে কোনো প্রকার অসন্তুষ্টির মধ্যে না থাকে, এই কারণে এভাবে করে আমরা পার্সেলগুলো রেডি করে থাকি।
প্রতিটা পার্সেলেই পাবেন আন্তরিকতা, যত্ন এবং ভালোবাসার ছোঁয়া। এই পার্সেলটি আমরা সিলেটের মৌলভীবাজারে পাঠাচ্ছি। সিলেটের মৌলভীবাজার বড়লেখায় যাবে। এখানে সিলেট মৌলভীবাজার বড়লেখা, সেখানে আমরা এই পার্সেলটি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। পার্সেলটি রেডি হয়ে গিয়েছে এবং এটি পাঠাও পার্সেলের মাধ্যমে, পাঠাও কুরিয়ারের মাধ্যমে এটি চলে যাবে। কম্পিউটারে ওদের প্যানেলে গিয়ে এন্ট্রি দেওয়া হয়ে গেছে। জাস্ট পার্সেলের লোক এসে আমাদের দোকান থেকে প্রোডাক্টটি সংগ্রহ করবে এবং হোম ডেলিভারি দিয়ে থাকবে। যত্ন সহকারে একটি পার্সেল রেডি করা হয় যাতে করে বৃষ্টির পানিতে কিংবা রোদে পার্সেলের ভিতর বাইরে কোথাও কোনো ত্রুটি না হয়, কোথাও কোনো সমস্যা না হয়। এভাবে করে আমরা প্রতিটা পার্সেল রেডি করে থাকি। এই পাশ দিয়ে দিই। আমরা এত পরিমাণ কষ্টে দিয়ে আটকে দেই, মাঝে মধ্যে অনেকেই দেখে অবাক হয়ে যায়, বল প্রশ্ন করে যে এত কেন দিচ্ছি। এরকম হতে পারে হয়তো ডেলিভারি ম্যান যখন নিয়ে যাচ্ছে বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টিতে হয়তো ভিজে আপনার এই মূল্যবান পার্সেলটি নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে এমনভাবে প্যাকিং করা হয় যাতে বৃষ্টির পানিও না ঢুকতে পারে। আমাদের প্রতিটি কাজের মধ্যে আন্তরিকতা এবং যত্ন অবশ্যই পাবেন। সিলেট মৌলভীবাজার বড়লেখায় এই পার্সেলটি যাচ্ছে। এখানে রয়েছে Mikrotik এর এগারোশো AH X two এবং এই পুরো প্রক্রিয়াটি আমরা ভিডিও করে আপনাদেরকে পাঠাবো এবং ইউটিউবে আপলোড করা থাকবে, যাতে করে কখনো আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখার ইচ্ছা হলে আপনারা দেখে নিতে পারেন। এবং এটি ধরার জন্য একটি হাতল তৈরি করে দিব যাতে ডেলিভারি ম্যান খুব সহজে সুন্দরভাবে ধরে নিতে পারে। পিক আপ ম্যান এবং ডেলিভারি ম্যান তাদের হাতে অনেকগুলো পার্সেল থাকে, তাই মাঝে মধ্যে হয়তো তাদের সমস্যা হয়ে যেতে পারে পার্সেলগুলো নেওয়ার ক্ষেত্রে। অনেকগুলো যখন একসাথে নেয় তখন হয়তো ত্রুটি হতে পারে, তাই কোনো প্রকার যাতে ত্রুটি না হয় এই কারণে আমরা এভাবে করে প্যাকিং করে দিয়ে থাকি। এবং প্যাকিং করে তার উপরে আবার নাম ঠিকানা লিখে দিব।
এখন একটি ধরণী তৈরি করে দিচ্ছি, হাতল তৈরি করে দিচ্ছি, যাতে করে ডেলিভারি ম্যান কিংবা পিক আপ ম্যান এটি খুব সুন্দরভাবে ধরে নিতে পারে। দেখতে পাচ্ছেন একটি ধরণী তৈরি করা হচ্ছে। হাতে যাদের না হাতে যাতে না বাঁধে এই কারণে একটি ফোম দিয়ে দেওয়া হচ্ছে এখানে, ফোমের তৈরি ধরণী। আমরা প্রতিটা পার্সেল এভাবে যত্ন সহকারে পাঠিয়ে থাকি। আপনার হাতে সময় সুযোগ থাকলে দোকানে আসার আমন্ত্রণ জানাই, আর সময় না থাকলে যখন ঢাকাতে আসবেন সম্ভব হলে আমাদের দোকানে আসবেন। আপনার কাঙ্ক্ষিত কোনো প্রোডাক্ট আছে কিনা চেক করে দেখতে পারেন। যদি না থাকে সেক্ষেত্রে হয়তো সংগ্রহ করে দেয়া যাবে। আমার ওই ফোনটা নিয়ে আসো, এখানে ঠিকানা দেওয়া আছে। এখন এখানে ঠিকানাটা লিখে দিচ্ছি। ওই ওই কলমটা দাও তো, এটা মনে হয় কালি নেই, ওই কলমটা দাও। এক পাশে Laptop View লিখে দিচ্ছি, nine four zero seven zero seven zero seven zero, এবং এই পাশে কাস্টমারের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখানে কাস্টমারের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা একটু এই পাশ থেকে ভিডিও করো, কাস্টমারের নাম ঠিকানা দেখানোর দরকার নেই। এটি মৌলভীবাজারের বড় বড় লেখাতে যাচ্ছে। কাস্টমারের ফোন নাম্বারটাও এখানে লিখে দিচ্ছি, zero one seven one eight কাস্টমারের নাম্বার এখানে লিখে দেওয়া হলো, দুটো নাম্বার রয়েছে আমার কাছে, দুটো নাম্বারই লিখে দিচ্ছি। এখানে লিখে দিই সাবধানে নেবেন। এখানেও Laptop View লিখে দিচ্ছি। এখানে কাস্টমারের ফোন নাম্বার আমি দুটো দুটো রয়েছে, দুটোই ফোন নাম্বার লিখে দিচ্ছি। কাস্টমারের ফোন নাম্বারটা দেখাও না, এই পাশেরটা দেখাও। কোনো প্রকার এডিট এডিট ছাড়াই ভিডিওটি আমরা ইউটিউবে আপলোড করব, যাতে করে কাস্টমাররা আমাদের সম্পর্কে বুঝতে পারে। এই পাশে লিখে দিই যাতে একটু সাবধানে নিয়ে যায়, সাবধান। এভাবে করে আমরা লিখে একটি পার্সেল রেডি করলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে যত্ন সহকারে একটি পার্সেল তৈরি করলাম এবং এটি রেখে দিব, যখন ডেলিভারি ম্যান আসবে তখন তারা নিয়ে যাবে। আশা করব আপনারা Laptop View সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।